শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? লিভার, হাত, হৃৎপিণ্ড, চোখ। উত্তর হবে হৃৎপিণ্ড। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? এ, বি, ও নাকি গ্রুপ এবি? উত্তর হবে গ্রুপ এবি। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? ভারত, চীন, ব্রাজিল নাকি রাশিয়া? উত্তর হবে রাশিয়া। কোন দেশকে চিনির বাটি বলা হয়? কানাডা, কিউবা, পোল্যান্ড নাকি ভারত? উত্তর হবে কিউবা। আজকের Dhadha. তিন অক্ষরের নাম আমার, মাঝের অক্ষর বাদ দিলে খেতে আমি খুব মিষ্টি, বলো তো আমি কে? ভাবুন তো উত্তরটি কী হবে? খুঁজে পেলে উত্তরটি কমেন্ট করে জানান। সঠিক উত্তরটি পাবেন পরের পর্বে।